সম্মানিত ভাই এবং বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো সকাল সকাল আমাদের মুরগিগুলোকে, মুরগির বাচ্চাগুলোকে, বিশেষ করে মুরগির বাচ্চাগুলোকে আমি খাবার দেব। তো আমার মুরগির বাচ্চাগুলোকে কি খাবার দেব এবং আমি কিভাবে মুরগিগুলো রেখেছি সেটাও কিন্তু আমি বিস্তারিত শেয়ার করব। তে অবশ্যই আপনারা যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বিশেষ করে আপনারা যারা গ্রামে আছেন, আমি আপনাদেরকে বলবো যে ছোট্ট পরিসরে আপনারা কিন্তু একটা খামার করতে পারবেন। আপনি যেটাই করেন না কেন, আপনি পাশাপাশি কিন্তু একটা খামার করা আপনার জন্য কিন্তু খুবই সহজ যদি আপনি করতে পারেন, আর যদি আপনি গ্রামে থাকতে পারেন। তার কারণ গ্রামে থেকে কিন্তু আপনি দেশি মুরগির খামার করতে পারবেন বা গরুর খামার করতে পারবেন। আপনি যে কোনো একটা খামার কিন্তু আপনি অবশ্যই করতে পারবেন যদি আপনার চেষ্টা থাকে এবং আপনার যদি জানা থাকে। আসলে অনেকে বলতে পারেন যে টাকার প্রয়োজন, ভাই টাকার প্রয়োজন ঠিক আছে খামার করার জন্য, কিন্তু খামার করতে কিন্তু আপনার প্রাথমিক অবস্থাতে কিন্তু খুব একটা বেশি কিছুর প্রয়োজন হয় না। তার কারণ আপনি খামার করবেন, খামার করার ক্ষেত্রে আপনার জাস্ট আপনি যে খামারই করেন না কেন, আপনার পরিশ্রম করার যদি মন মানসিকতা থেকে থাকে তাহলে কিন্তু আপনার জন্য খামার করা কিন্তু সহজ। আর যদি আপনি পরিশ্রম করতে না পারেন তাহলে কিন্তু সেক্ষেত্রে কিন্তু আপনার জন্য খামার করা কিন্তু খুবই কঠিন। তে আপনারা দেখলেন আমি কিন্তু এটা সাদা পানি নিয়েছি, কিন্তু অনেকে আবার প্রশ্ন করতে পারেন যে ভাই বোতলে যেহেতু ওষুধের পানি হয়তো বা না, ভাই বোতলে আমি জাস্ট এই মুরগির জন্য কিন্তু পানিটা নিয়ে এসে রাখার জন্য আমি এই বোতলগুলো কিন্তু আমি এই জায়গায় রাখি আর কি। তে আমি কিন্তু এখন এই খাবারটাই আমার মুরগির বাচ্চা এবং বড় মুরগি যে মুরগিগুলো আছে আমি কিন্তু সবার জন্য কিন্তু এই খাবারটা তৈরি করতেছি। তে আপনারা কিন্তু চাইলে এই অল্প টাকার মধ্যে এই ভুট্টার গুঁড়াটা, এই অল্প টাকার মধ্যে কিন্তু এই ভুট্টার গুঁড়াটা আপনারা পেয়ে যাবেন ইনশাল্লাহ। আর এই ভুট্টার গুঁড়াটা দিয়েই কিন্তু আপনারা কিন্তু আপনার মুরগিগুলোকে কিন্তু লালন পালন করতে পারবেন। যদিও আমার মুরগিটা আমি ছেড়ে দিয়ে গেছি, এই জন্য আসলে এরা বের হয়ে গেছে আর প্রচণ্ড মারামারি করে, এই জন্য আমি কিন্তু সবগুলো একসঙ্গে খাবারও আমি দিতে পারি না। তে আমি মূল কথায় আসি, যেটা আমি আপনাদেরকে শেয়ার করতে চাচ্ছিলাম যে আপনারা যদি দেশি মুরগির খামারও করেন, যদি আপনার নিজের বাড়ির জন্য, বাড়ির মাংসের চাহিদা মেটানোর জন্য যদি আপনারা দেশি মুরগির খামার করেন, সেক্ষেত্রেও কিন্তু দেখবেন যে আপনার নিজের হাতে মুরগি লালন পালন করে আপনি ন্যাচারালভাবে পালন করে যদি আপনি খান তাহলে দেখবেন যে স্বাদটা কেমন লাগে। আর আপনি বাজার থেকে কিনে নিয়ে এসে খাবেন, সেই স্বাদটা সম্পূর্ণ কিন্তু ভিন্ন হবে। আপনি যদি নিজেও যদি খেতে চান সেক্ষেত্রে আমি আপনাকে বলবো যে আপনি লালন পালন করে তারপরে আপনি খাবেন, দেখবেন যে ইনশাল্লাহ আপনার মাংসের স্বাদটা কেমন হয় সেটা আপনি বুঝতে পারবেন। তে আপনারা যারা নতুন উদ্যোক্তা হতে চাচ্ছেন বা নতুনভাবে খামার করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই আপনারা একটা ছোট্ট পরিসরে খামারটা করতে পারেন। প্রাথমিক অবস্থাতে আপনারা শুরু করতে পারেন। এই যে আমি যে খাবারটা দিচ্ছি, এই খাবারের দামটাও কিন্তু খুব একটা বেশি না। আমরা অল্প টাকার মধ্যে খাবারগুলো পেয়ে যাই বিধায় আমি কিন্তু এই খাবারটা আমি আমার মুরগিগুলোকে খাওয়াই। তো আপনারা চাইলে কিন্তু এই খাবারগুলোই আপনার মুরগিকে দিতে পারবেন। তে যারা নতুনভাবে শুরু করতে চাচ্ছেন, আমি আপনাদেরকে বলবো যে অবশ্যই খামারটা শুরু করেন, ইনশাল্লাহ সফলতা আসবে। চেষ্টা করেন, পরিশ্রম করেন এবং লেগে থাকতে হবে। আজকে আপনি খামার শুরু করলেন, 6 মাস পরে আপনি লাভ করবেন এটা না। অবশ্যই আপনি যদি পরিশ্রম করেন, চেষ্টা করেন, দেখবেন যে সফলতা আসবে। আজ হোক কাল হোক সফলতা আসবে ইনশাল্লাহ। তে আজকে এ পর্যন্ত, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।